কার্ড নিয়ে আসছো? তাহলে এবার মানে তিনটা গরু কিনবো।
কি বুঝলেন এবার গরুর দাম কেমন গাবতলী হাটে?
না, চড়াই আছে।
ও টোকা টোকা গরু নেয়। আমি সবার সবার ক্রেতাদেরকে বলছি, সবাই যদি টোকা টোকা গরু নেয় প্রতিদিনই, তাহলে গরুর রশি টানাটানি হবে না। কিন্তু এখন যে অভিনয় করতেছে, মাত্র আছে তিনটা দিন, রশি টানাটানি হতে পারে।
দুই লাখ বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বলছো তুমি?
বিশ। দেখুন বাচ্চা ছেলে গাবতলীতে আসলো গরু কিনতে। দাম চাইছিল কত বাবা? দাম চাইছিল কত?
আমি দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই চাইছিল। তুমি কত বলছিল?
দুই লাখ বিশ।
দেখে একটু গরুটা দেখাও তো, দেখে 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 গরুটা একটু দেখাও, কোন গরুটা একটু দেখাও।
এই যে,
মানে এটা তুমি অলরেডি দুই লাখ বিশ বইলে দিছো। দেখেন কত ছোট। তোমার বয়স কত বলো তো?
সাত।
সাত বছর।
এর টাকা আছে পকেটে?
না, কালকে কিনবো।
আজকে দাম কইরা কালকে কিনবে। এখন যদি গরু দিয়ে দেয় তো টাকা দিবা কোথায় থেকে?
কার্ড নিয়ে এসো, তাহলে এবার মানে তিনটা গরু কিনবো।
এখন যদি গরু দিয়ে দেয়, তোমার কাছে তো টাকা নাই, পকেটে কোনো টাকা আছে?
না।
কিভাবে দিবা?
ভাই এখন দুই লাখ বিশ বলছে, আপনি কি দিবেন?
না ভাই, আমার লস হচ্ছে, একটু বাড়াইতে হবে।
এটা কোনো কথা?
একটু বাড়াইতে হবে।
হ্যাঁ, একটু বাড়াইতে।
আর একটু বলে বাড়াইতে হবে। তুমি কত হইলে পারবা?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। ভাই আর পারবে না,
দেওয়া যাবে না বাবা।
আর একটু কমাই দিলাম।
কমাই দিবা?
কমাই দিবা না বাড়াই দিবা?
বাড়াইতে হবে।
হ্যাঁ, কত কত একটু ভাবো।
বিশ লাখ।
আয় হায়, মানে আপনার ছেলে আপনাদেরকে ফকির বানিয়ে ছাড়বে, বিশ লাখ টাকা দিতে যাচ্ছে।
এখন আচ্ছা আচ্ছা,
একটু বাড়ান আপু, একটু বাড়ান, বাড়িয়ে একটা কথা
বাবু। আচ্ছা আপু একটু ওদিকে তাকান। এই যে আপনার ছেলে বাবু অনেক ছোট বয়স, সে যে দুই লাখ বিশ বলছিল, আপনারা কি রাজি তার দামে?
হ্যাঁ হ্যাঁ,
একটু বলেন তো।
আসলে সত্যি কথা ওরা যেটা বলছে আমার মনে মনে সেটাই ছিল।
মানে ওরা যেটা মানে অলরেডি সে যেটা
ছেলেটা বলেই ফেলছে, মানে আমি যেটা বলতে চাইছি সেটা আমার ছেলে বলে ফেলছে।
দুই লাখ
এই দামে হলে নিবেন?
হ্যাঁ,
মানে এই দাম হইলে আপনারা নিবেন?
এই দাম হলে নিবেন।
অল্প একটু বাড়াইতে হবে।
কি বলে অল্প একটু বাড়াইতে হবে?
আলা কইছে মনের থেকে কইছে যে ওর মনের সাথে মন দিছে।
ভাই আপনার মনটা নরম করেন ভাই।
মন নরম আছে বাবু, দাম কেছে, মন নরম আছে, কিন্তু গরুটা আমার একটু ক্ষতি আছে, একটু ক্ষতি আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের লোক কনফার্ম করলে তারপর?
হ্যাঁ, আমরা আমাদের পছন্দ হইলেই
পছন্দ হইলে, তারপর মানে কেউ একজন আসবে আপনাদের, কি কে আসবে?
আমার ভাই।
আচ্ছা আচ্ছা, সে পছন্দ হইলে সে
তার পছন্দ।
আমার মামা পুলিশ।
এখন এই যে দাম বলছে, এই দাম কি ফিক্সড থাকবে না আবার সে আইসা আবার যদি কমায়?
দেখি
এক লাখ বিশের
হয়তো বলবো যে যেহেতু বলছে তাহলে ই করেন।
আচ্ছা আচ্ছা, না, আবার দেখা গেছে অনেক
পোলাপান বলছে কোরবানির জিনিস।
দর্শক দর্শক, গভীর রাত, এখন কিন্তু রাতের প্রায় এগারোটা বেজে গেছে, কিন্তু গাবতলী হাটের ক্রেতা কিন্তু কমতি নাই, মানে প্রচুর ক্রেতা গাবতলী হাটের।
নাম্বারটা নাও।
এই ছোট্ট বাচ্চা, সাত বছরের বাচ্চা, এই গরু দুই লক্ষ বিশ হাজার টাকা দাম বলে ফেলছে। অলরেডি বাবা মা দুজনই রাজি, কিন্তু গরু বিক্রেতা যে বিক্রি করবে তার মন এখনো শক্ত, নরম করে নাই। অবশেষে গরুটি দেখা যাক, হয়তো আরো দামাদামি হতে পারে, নাকি ভাই?
একটু দাম বলতে হবে, দাম বলতে হবে,
আরো দাম বলতে হবে। কারণ সে তো আপনারা দুই লাখ বিশের বেশি দিবে না ভাই, আপনি কি করবেন ভাই?
কিছু করার নাই, কিন্তু আমার ক্ষতি হচ্ছে ভাই
আচ্ছা দুই লাখ তিরিশ যাও, পুরা দুই লাখ
জীবনে প্রথম দুই লাখ তিরিশ তো তোমার আম্মু আপু মানবে না, দুই লাখ তিরিশ তোমার আপু আম্মু মানবে না।
দুই লাখ বিশ।
আচ্ছা, ভিডিওটা শেয়ার করে দেন। ছোট্ট বাচ্চাটা যখন গরু দামাদামি করছে, এইভাবেই আসলে গরু বেচা কিনা হয়। অনেকে শখের করে যে বাচ্চা, আমার বাচ্চা এই গরু পছন্দ করছে, এটাই নিতে হবে, এটাই নিবে।
হুম, টাটা, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গভীর রাত থেকে গাবতলী হাট থেকে।
দর্শক, গরুটা যদি একটু ভালো করে আমরা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ছোট মানুষ দুই লাখ বিশ বলছে, এখন ব্যাপারী বলছে আর একটু বাড়াইয়া দিতে হবে। আপনাদেরকে যদি একটু ভালো করে গরুটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু।
এই যে গরু
ভাইয়ের কিচেনের
Sotter Sondhane Bangla, মানে গরু কিনেন আর না কিনেন এই ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন বাসায়।
কেমনে দেখবো?
এটা কি লাইভ চলতেছে?
না না, লাইভ না, লাইভ না, লাইভ।
ওটা ছেলে দাম করে খারাপ, ও ছেলেকে তো ভালোই পেয়েছে আপনার।
বাবা আমার দিকে তাকাও তো, হিন্দি দ্বারা।
আমরা যদি একটু আপার সাথে কথা বলি।
তাহলে নেন গা, সমস্যা নাই, মানে দেন গা।
আপা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা আসছিলেন কোথা থেকে?
মিরপুর ছয়।
মিরপুর ছয়। এখন তো মনে হয় রাতের এগারোটা বেজে গেছে, কখন আসছিলেন?
আমরা আসছি এক ঘন্টা হয়।
এক ঘন্টা হবে। কি বুঝলেন এবার গরুর দাম কেমন গাবতলী হাটে?
না চড়াই আছে।
ও চড়া দাম এই গরু পাচ্ছেন আপনি এত পুরান টাকা চড়া বলছেন আন্দাজে।
হ্যাঁ দেখছি
এইসব গরু
দেখছি, এখান
দাম বেশি।
পায় না এই দামে, যে দাম আছে গরু চড়া আছে আন্দাজে।
থেকে ওইখানে অনেক বেশি দাম।
ওইটা ছোট গরুর দাম বেশি থাকে একটু, ছোট গরুর দাম একটু বেশি।
না হাটে তো আসা হয়, প্রতি বছরই আসি।
টাকা ছেলে দাম করে ছেলে দাম দাম
গতবারও গাবতলী থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা, এই গাবতলী হাটে কি এই বছর আসলেন না প্রতি বছরে আসা হয়?
ছেলে দাম দামটা করে লেন গা দাম গরুটা।
প্রতি বছরই আসা হয়, বাসার কাছে গরু কিনতে আসি, দেখতে আসি। বাচ্চাদের স্কুল টিস্কুল বন্ধ হয়েছে, বলতেছি চলো চলো যাই দেখে আসি, আজকে পছন্দ হলে কিছু দিয়ে হয়তো বানা করে গেলাম, এই আর কি।
মানে আপনি বলতে চান মানে অন্যান্য বছরের তুলনায় এই বছর গরুর দাম বেশি,
বেশি কমও না বেশিও না, এখন তো আরো আছে চার দিন, তাও মোটামুটি ভালোই। এখন তো আরো দুই দিন গেলে বোঝা যাবে গরুর দামটা আরো হাই যাবে না নিচে যাবে।
কিন্তু আজকে কি গরু কিনবেন না?
হ্যাঁ বাজেটে হলে কিনে নিব।
মানে কিনার মানে মত আছে কিনা, মন
পানি
হ্যাঁ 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 হ্যাঁ
আছে কিনা?
আরে মন নিবে গোটা নিবে,
আছে।
পানি।
আপনারা এটি নিবে লেন দাম
কিন্তু আপনি একটু বলেন, বড় গরুর দাম বেশি না ছোট গরুর দাম বেশি?
ছোট গরু বেশি।
ছেলে দাম দাম করে লেন।
ছোট গরুর দাম বেশি, বড় গরুর দাম কম।
হ্যাঁ হ্যাঁ তুলনামূলক না ভালোই কম, ছোট
তুলনামূলক গাবতলী হাটে বড় গরু বেশি।
বড় গরু ছোট বড় গরু হলো বেশি।
গরুর দাম বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কিনবেনই না?
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ।
হ্যাঁ নিবে এটি দাম ইনশাআল্লাহ।
ইয়ে আমার কিনবে।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
লাও দুই বাবুদের পছন্দ হয়েছে দুই ভাইয়ের।
বড় ভাই ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আছে, বলুন।
আচ্ছা, আপনি একটু বলেন তো, এই গাবতলী হাটে বা এই বছর গরুর দাম কেমন?
না, আমি তো আসলে আজকেই ঢুকছি, এই দশটায় ঢুকছি।
মিয়া ভাই কেনা পাবেন আজকে, আজকে আর বুঝবো না কিছু দাম আছে।
এর মধ্যে যত দেখলাম যে গরুর দাম গতবার তুলনায় এই মিডিয়াম গরুগুলো, ছোটো গরুগুলো দাম ওই গত বছর যেরকম ছিল সেম সেমই আছে,
টাকা দিব দিব না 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 না, কত টাকা নোট টাকা দেবো আজকাল, নোট টাকা দেবো
সেম সেমই আছে,
কিন্তু বড় গরুর দামগুলো তুলনামূলকভাবে তুলনামূলকভাবে বড় গরুর দাম কম।
ব্যাপারীরা খাওয়াই দাওয়া অনেক খরচ যায়,
কিন্তু আমরা হাটে দেখতেছি প্রচুর গরু, কিন্তু ব্যাপারীরা বলতেছে এবারও নাকি দড়িও পাবে না। এই বিষয়ে কিছু বলার আছে?
প্রচুর প্রচুর গরু, প্রচুর। কালকে হচ্ছে কালকে হচ্ছে অফিস বন্ধ, কালকে অফিস বন্ধ, অফিস বন্ধের পরেই মানুষ সিদ্ধান্ত নেয় মানে গরু কেনা, এই জন্যেই মানে ক্রেতা তো এখন আসে নাই।
মোস্তাফিজুর, এই কি রে, এই এই মানুষজন দেখে মমতা একটু সরে যাওয়া যায় না?
না না, এখনো ফাঁকা, মানুষ ঘুরতেছে।
হ্যাঁ, অনেক ফাঁকা, অনেক ফাঁকা। আমি তো গত বছর দুই তিনবার আসছি, কালকে থেকে গরু কেনা শুরু করবো, শুরু হবে, কারণ কালকে অফিস করবো, কেউ দুইটা কেউ তিনটা অফিস করে এসে করবো। আর বৃহস্পতিবার পর্যন্ত কথা করে সময় পাবো না।
আচ্ছা, ধন্যবাদ।
প্রচুর
এখানে আমাদের এক বড় ভাই আছে, আমরা একটু ওনার সাথে কথা বলি। উনি গাবতলী হাটের মানে একজন গরুর মালিক বলা যায়, এক দোকান মালিক আর কি, নাকি এটাই বলবো?
ছোট করে আছি আমি ব্যাপারীদের সাথে আছি মিলেমিশে।
আচ্ছা একটু বলেন তো। আচ্ছা একটু বলেন তো, মানে আমরা এখানে কয়েকজন ভাইরাল বক্তা, তারা বলছে, যারা ব্যাপারী আর কি, তারা বলছে এবারও নাকি দড়িও পাবে না, মানে গাবতলী হাটে
দেখেন দেখেন একটা জিনিস বলি, আমরা গরু সাজাইছি ক্রেতাদের জন্য, ক্রেতারা আসে আর ঘুরে ঘুরে চলে যায়, আসে আর ঘুরে ঘুরে চলে যায়। তখন ওই আনুমানিক হিসাবে বলা যায় যে তারা তো গরু নিচ্ছে না। যদি তারা গরু নেয় তাহলে মনে করতাম যে রশি টানাটানি লাগবে না। এখন তারা গরু নিতেছে না, তাহলে একসাথে আসবে টুপিওয়ালারা, তারা একসাথে আসবে, তখন একজন একটা থাপা ধরবো, আর দাম দেখবো বেশি, আবার দেখবো আরেকটা বেশি, আবার ঘুরে আইবো দেখবো পঞ্চান্নর জায়গায় ষাট। তেমন যদি একসাথে আসে তাহলে যদি এইবার টোকা টোকা গরু নেয়, আমি সবার সবার ক্রেতাদেরকেই বলছি, সবাই যদি টোকা টোকা গরু নেয় প্রতিদিনই তাহলে গরুর রশি টানাটানি হবে না। কিন্তু এখন যে অভিনয় করতেছে, মাত্র আছে তিনটা দিন, রশি টানাটানি হতে পারে, রশি টানাটানি হতে পারে।
এখনো গরু বিক্রি হচ্ছে না।
কারণ এই যে গরু নিয়ে বসে আছি, গরু বিক্রি হচ্ছে না, কেউ নিতে আসছে না, এতদিন বৃষ্টি ছিল তার কারণে
এই তিন দিনে কি এত গরু বিক্রি হবে?
এত গরু প্রত্যেক বছর প্রত্যেক বছর গরু কই আমাদের হাটে,
গরু গরু কই?
গরু না।
বাইরে তো গরু নাই।
গরু তো কম, গরু কম।
প্রত্যেক বছর এরকমই হয় যে বিকে না বিকে না, ওই সময় রস রসিও পায় না।
আমরা চাঁদ রাতের দিন থাকি, চাঁদ রাতের দিন দেখা যায় মানে এগুলো তো খালি, মানে সামনে দুই চারটা বড় গরু থাকে দেখি সব সময়,
ওই যে দাম যখন নাকি গরু দেখা যায় বেশি দাম, তখন বিক্রি হয় বেশি, কয় গরু তো পাবো না, তাড়াতাড়ি কিনো।
বেশি পাক হাঁকায়, সবাই দৌড়ায়।
হ্যাঁ, আর যদি দেখে সস্তা, কয় কালকে আরো সস্তা নেবো, ওই সময় রশিটাই না নিতে হয়, কালকে আরো সস্তা নেবো। কিন্তু গরু একবারও ভাবে না যে দেশের ভুসির দাম কিরকম, দেশে কিরকম চলছে, গরুর দাম কত পড়ছে, গরুর দাম পাঠিয়ে কয় টাকা চাইছে, এইটা কেউ ভাবে না।
কালকে একটা গরু বিক্রি হয়েছে, বিক্রি হওয়ার পর উনি বলছে এই গরুটা যে ক্রেতা কিনে নিবে, ক্রেতা কিনে নেওয়ার পর উনি বলতেছে গরুটা উনি খাওয়াবে এক সপ্তাহে একুশ হাজার টাকা, তাহলে একটা বছর একটা গরু পাললে কত টাকা খরচ, এটা হিসাব করে না।
এই যে না, এত টাকা খরচ হয় না, এটা ভুল বলছে। একটা গরুতে যদি বাসায় থাকে তাহলে তিনশো টাকা খরচ, যদি বাসায় লালিত পালিত হয় তিনশো টাকা খরচ মাসে দশ হাজার।
এক থেকে দেড় লাখ টাকার গরু।
না, এটা সব ক্ষেত্রে না। এই যে চার মন, সাড়ে চার মন, তিন মন, সাড়ে তিন মন, এগুলা বড়গুলার কথা বাদ, বড়গুলার যে কি খেজমত করণ লাগে এটা বুঝান যাবে না। এইটার পাছনে যে কি পরিশ্রম করে ফ্যান চালায় বাসার মহিলারা, এটা আরেকজনের বুঝান যাবে না।
আচ্ছা, সর্বশেষ কি মেসেজ দিবেন, কি গরু একটু আগে কিনে ভালো ক্রেতার জন্য,
আমি ক্রেতাকে বললাম এটা সিন্নির গরু, আপনারা আসেন সিন্নির দামে নিয়ে যান। গরুর ব্যাপারে পাঁচ হাজার পাইবো, আপনারা না পাঁচ হাজার সাত হাজার বেশি দিয়ে নিবেন, কিন্তু রশিটাই না নিয়ে বারো হাজার বেশি দিয়ে নিয়েন না, কারাগারে না করে।
কাড়াকাড়ি না কইরা
সিন্নির গরু আপনি তো দিবেনই, পাঁচ লাখ টাকা দামের দিবেন আর দেড় লাখ টাকা দিয়ে দিবেন, কি কেউ পঞ্চাশ টাকা দামের দিবেন, কিন্তু আপনার সিন্নির বাজারে সিন্নি নিয়ে যান, আগেই নিয়ে যান, রশি টানাটানি করতে আসেন না।
একটু।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।